ভ্লগিংএএসে ভয়েস নিয়ে ঝামেলা পড়ে গেছে, নতুন অবস্থায় কিভাবে ভয়েস দিবেন বুঝতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। নতুন অবস্থায় অনেকে আমরা ব্লগ ভিডিও এসে কিন্তু ভয়েস দিতে পারি না, তার জন্য কিন্তু পিছিয়ে যায়, আর তার জন্য কিন্তু অনেকে কিন্তু পিছিয়ে যায়। আমি মনে করি ভয়েস দেওয়াটা তত একটা টাফ না, আপনারা যদি দুই একবার ট্রাই করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু ভয়েসটা দিতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু মানে আমি ওইভাবেই তৈরি করছি, যারা একদম নতুন ভ্লগিংএ এসেছেন, নতুন একবার ব্লগ ভিডিও শুরু করছেন, তারা খুব ইজিভাবে ভয়েস দিতে পারবেন। আমি যেভাবে ভয়েস দিয়েছি ঠিক ওইভাবে চাইলে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ইজি হয়ে যাবে। আপনারা যদি কিছুদিন ট্রাই করেন তাহলে কিন্তু এই ঝামেলাটা আর থাকবে না। আমি যখন একদম নতুন ব্লগ ভিডিওতে এসেছিলাম তখন ভয়েস নিয়ে নিয়ে কিন্তু আমার খুব সমস্যা হতো, ভালো লাগতো না, কিভাবে দিব, কতবার ট্রাই করতাম। অনেকবার কিন্তু এরকম হয়েছে, মানে আমি ভয়েস দিছি, দেওয়ার পরে একটু বেজে গেছে, তারপর আবার পুরো ভয়েসটা ডিলিট করে দিছি, মানে একটু ভয়েসের কারণে কিন্তু আমি পুরো ভয়েসটা ডিলিট করে দিছি, এরকম অনেকবার হয়েছে। আসলে বারবার সমস্যা হবে, ডিলিট করব, তারপরে তো আমরা আস্তে আস্তে শিখবো, সেই জন্যই তো আমরা এই পর্যায়ে এসে পৌঁছাইছি। কোনো জিনিস কোথাও কিন্তু মানে দুইটা ডিফারেন্টে আছে। প্রথম অবস্থায় কিন্তু আপনি দেখবেন একদম হয় না, আর আপনি যখন সেই কাজটা করে যাবেন করে যাবেন আস্তে আস্তে দেখবেন ওই কাজটা চালু হয়ে গেছে, রেগুলার মতো আপনি করতে পারতেছেন, জিনিসটার প্রতি আপনার আইডিয়া থাকবে। তো নতুন নতুন ভয়েসে দেওয়ার সময় কিন্তু আমরা অনেকে পারি না, সেক্ষেত্রে কিন্তু বেজে যায়। সেক্ষেত্রে আপনারা কিনবেন কি একটু একটু করে ভয়েসটা দিবেন, আপনারা কিছুক্ষণ ভয়েস দিবেন, আবার কিছুক্ষণ কথা বলার পর আবার কিন্তু স্টপ করবেন, তারপর কিন্তু এভাবে কিন্তু আপনারা কাট কাট করে ভয়েস দিলে কিন্তু হবে। আপনার যদি ধরেন বেজে আসে বেশি, তাহলে ধরবেন আপনি আস্তে আস্তে কাজ করতে করতে রেগুলার হয়ে যাবেন, তখন কিন্তু আপনি দেখা যায় ওয়ান থেকে পুরো ভয়েসটা দিতে পারবেন। যেমন ধরেন এখন আমি কিন্তু মাঝে মাঝে ওয়ান থেকে পুরো ভয়েসটা দিতে পারি, তো যখন আপনারা আস্তে আস্তে শিখে যাবেন তখন কিন্তু এই ঝামেলাটা আর থাকবে না। তো যারা ধরেন কি নিয়ে ভিডিও করবেন, কি কথা বলবেন এটা একদম বুঝতে পারেন না, প্রতিদিন মাথায় আসে না যে কি টাইপের ভিডিও করবেন, কি ধরনের কন্টেন্ট ভিডিও তৈরি করবেন, আপনারা বেশি বেশি করে অন্যদের ভিডিও দেখবেন, তাহলে আপনাদের আইডিয়া হবে। তো আমার কিন্তু নতুন অবস্থায় এরকম হতো, আমি বেশি বেশি করে অন্যদের ভিডিও দেখে তারপর সেই আইডিয়া থেকে কিন্তু ভিডিও তৈরি করতাম। এই জিনিসটা করবেন। আর যখন ভয়েস দিবেন উল্টাপাল্টা হয়ে যাবে, তো উল্টাপাল্টা হয়ে যাওয়ার পরে কিন্তু চেষ্টা করবেন যে লিখে নেওয়ার জন্য। কিন্তু এর আগেও এরকম একটা ভিডিও বানিয়েছিলাম, তারপরও অনেক আপুরা জানতে চান কিভাবে ভয়েস দিব, তো সেই জন্য আজকেও ভিডিওটা দিলাম। যারা একদম নতুন তাদের একটু হলেও হেল্প হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ওই যে বললাম, যারা একদম নতুন তারা যদি এভাবে ভয়েস দেন তাহলে আর ঝামেলা হবে না। আজকের মতো এখানে বিদায় নিতেছি। যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখতেছি, তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।